সম্মানিত উপস্থিতি, মারকাজুল উলুম আল ইসলামিয়া বাসুল্লাহ, আমাদের এই মার্কাজের পড়াশোনার মান উন্নয়ন কল্পে আমাদের কিছু নীতিমালা রয়েছে। আজকে আমি আপনাদের সামনে এই নীতিমালাগুলা উপস্থাপন করব ইনশাআল্লাহ। 1 নাম্বার, ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর বয়স নিম্নে 5 বছর হতে হবে। কত বছর হতে হবে? 5 বছর। অন্যথায় সুবিধা অসুবিধা অভিভাবকের উপর বর্তাবে। 2 নম্বর, শিক্ষার্থী শারীরিক ও মানসিক সুস্থ হতে হবে। কোনো বেমার অসুস্থ শিক্ষার্থীদেরকে আমাদের এখানে ভর্তি করা হবে না। ভর্তির ব্যাপারে সংশ্লিষ্ট সকলে সহমত পোষণ করতে হবে। পরবর্তীতে যে কোনো ভিন্ন মত অগ্রাহ্য বলে বিবেচিত হবে। ভর্তির সময় ভর্তি ফি সহ যাবতীয় বকেয়া পরিশোধ করতে হবে, অন্যথায় কর্তৃপক্ষের সিদ্ধান্তে কোনো আপত্তি চলিবে না। 3 নম্বর, ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত জামাতে ভর্তি হতে হবে। পরবর্তীতে নির্বাচিত জামাতে অক্ষম হলে কিংবা সমাপনী পরীক্ষায় অকৃতকার্য হলে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। 4 নম্বর, শিক্ষার্থী দৈনন্দিন কার্যাবলী যথাযথ পালন করতে হবে এবং মার্কাজের যাবতীয় নিয়মাবলী পুঙ্খানুপুঙ্খরূপে মানিয়া চলিতে হবে। 5 নম্বর, ক্লাস চলাকালীন সময়ে লেখাপড়া ব্যতীত অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে পারিবে না এবং অনুমতি ব্যতিরেকে বাহিরেও যাওয়া যাবে না। 6 নম্বর, মার্কাজ কর্তৃক নির্ধারিত ড্রেস পরিধান করিতে হইবে। 7 নম্বর, কর্তৃপক্ষকে পূর্ব অবহিতকরণ ব্যতিরেকে ক্লাসে কখনোই অনুপস্থিত থাকা যাবে না। অন্যথায় মাসে 5 দিনের অধিক অনুপস্থিত থাকিলে যে কেহই হোক না কেন ভর্তি বাতিল বলে গণ্য হবে। ফের আসতে চাইলে পুনরায় ভর্তি নবায়ন করিতে হইবে। 8 নম্বর, ভর্তির পর শিক্ষার্থীকে অন্যত্র নিয়ে ভর্তি করিতে চাহিলে চলতি মাসের বেতন সহ সকল বকেয়া পরিশোধ করিতে হইবে। অন্যথায় কর্তৃপক্ষ যে ব্যবস্থা প্রয়োগ করিবেন তাতে অভিভাবকের কোনো আপত্তি চলিবে না। 9 নম্বর, মার্কাজের আসাতিজায়ে কেরাম ও শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট কারো সাথে কখনো অসদাচরণ করা যাবে না। কেউ কোনো অসদাচরণ করিলে প্রতিশোধ না নিয়ে মোহতামিম সাহেবকে অবগত করিতে হইবে এবং সকল প্রকার বিশৃঙ্খলা ও চরিত্রহীন কর্মকাণ্ড থেকে বিরত থাকিতে হইবে। 10 নম্বর, অন্যের জিনিস যত ক্ষুদ্রই হোক না কেন অনুমতি ছাড়া তা ব্যবহার করা যাবে না। 11 নম্বর, মার্কাজের আসবাবপত্র নিজের জিনিসের মতো হেফাজত করিতে হইবে। বিশেষ করে ক্লাসরুম, বাথরুম ও পূর্ণ আঙ্গিনা পরিচ্ছন্ন ও পরিপাটি করে রাখিতে হইবে।
12 নম্বর, নিজের আসবাবপত্র নিজ দায়িত্বে সংরক্ষণ করিতে হইবে। কোনো কিছু নষ্ট কিংবা হারিয়ে গেলে কর্তৃপক্ষকে দায়ী করা যাবে না। 13 নম্বর, ভর্তি ফি, পরীক্ষার ফি ও মাসিক বেতন সহ মার্কাজের যাবতীয় পাওনা কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক পরিশোধ করিতে হইবে, অন্যথায় কর্তৃপক্ষের সিদ্ধান্তে কোনো আপত্তি চলিবে না। 14 নম্বর, অভ্যন্তরীণ কোনো বিষয়ে দোষ ত্রুটি পরিলক্ষিত হইলে তা কারো সাথে শেয়ার না করে কেবলমাত্র মুহতামিম সাহেবকে অবগত করিতে হইবে, অন্যথা এর দায়ভার নিজেকেই বহন করিতে হইবে। 15 নম্বর, রাজনীতি কিংবা রাষ্ট্র ও ধর্মদ্রোহী কোনো কর্মকাণ্ড জড়িত হতে পারিবে না। এ জাতীয় কোনো কর্মকাণ্ডে অভিযুক্ত হইলে বহিষ্কারের যোগ্য বলে বিবেচিত হইবে। 16 নম্বর, শিক্ষার্থীদের মেধা বিকাশ ও আমল আখলাকের উন্নতি কল্পে কর্তৃপক্ষ যে পদ্ধতি অবলম্বন করিবে, উহাতে অভিভাবকের কোনো ধরনের আপত্তি চলিবে না, বরং তাতে একাত্মতা পোষণ করে সার্বিক সহযোগিতা করা একান্ত নৈতিক দায়িত্ব মনে করিতে হইবে। 17 নম্বর, প্রতিষ্ঠানের আইন কানুনের উপর কোনো প্রকার কোনো অভিভাবক হস্তক্ষেপ করিতে পারিবে না। 18 নম্বর, ক্লাস চলাকালীন সময়ে শিক্ষার্থীর সাথে কিংবা মোবাইলে কথা বলা যাবে না। প্রতিষ্ঠানের নির্ধারিত ছুটি ব্যতীত অনুরূপ ছুটির আবেদনও চলিবে না। 19 নম্বর, চারিত্রিক কোনো ত্রুটি বা প্রতিষ্ঠানের বহির্ভূত কোনো কার্যকলাপে জড়িত হইলে কর্তৃপক্ষ যে ব্যবস্থা প্রয়োগ করিবে, তাতে কারো কোনো আপত্তি চলিবে না। উল্লেখ্য যে চুল ও নখ সুন্নত মোতাবেক রাখিতে হইবে। 20 নম্বর, শিক্ষার্থী বাড়িতে অবস্থানকালীন সময়ে কর্তৃপক্ষ প্রদেয় যাবতীয় কর্মসূচি যথাযথ পালন করিতে হইবে। অধিকন্তু মোবাইল ফোন লেখাপড়ার বিরাট অন্তরায় হওয়ায় তাকে কখনোই মোবাইল ফোন দেওয়া যাবে না। 21 নম্বর, প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী ও কর্তৃপক্ষের সাথে সংশ্লিষ্ট সকলেই সদাচরণ করিতে হইবে এবং সুসম্পর্ক বজায় রাখতে হবে। তাদের সাথে কোনো প্রকার অশালীন আচরণ করিতে পারিবে না এবং তাদের সার্বিক সহযোগিতা করিতে সদা প্রচেষ্ট থাকিতে হইবে। 22 নম্বর, ক্লাস শুরু হওয়ার 15 মিনিট পূর্বে শিক্ষার্থীকে সম্পূর্ণ নিজ দায়িত্বে প্রতিষ্ঠানে পৌঁছে দিতে হবে এবং ছুটির পর নিয়ে যেতে হবে। আল্লাহ না করুক, কোনো শিক্ষার্থী কোথাও পালিয়ে গেলে কিংবা হারিয়ে গেলে অথবা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সম্মুখীন হলে কর্তৃপক্ষের নিকট কোনো প্রকার কৈফিয়ত তলব করিতে পারিবে না এবং তাদের কাউকে অপরাধীও সাব্যস্ত করিতে পারিবে না।
23 নম্বর, কখনো বাসা কিংবা ঠিকানা বা পদ মোবাইল নাম্বার পরিবর্তন করিলে সাথে সাথে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে অবগত করিতে হইবে। 24 নম্বর, অভিভাবিকা হলে প্রতিষ্ঠানে আসতে হইলে শরীয়ত সম্মত পূর্ণাঙ্গ পর্দার সহিত আসিতে হইবে এবং প্রয়োজনীয় কথাবার্তা নিম্নস্বরে বলিতে হইবে। 25 নম্বর, প্রতি ইংরেজি মাসের 25 থেকে 28 তারিখের ভিতরে মাসিক বেতন সহ মার্কাজের যাবতীয় পাওনা পরিশোধ করিতে হইবে। তা নিয়ে কখনোই টালবাহানা চলিবে না। উপরোল্লিখিত বিষয়াবলীর কোনো একটিরও বিরুদ্ধাচরণ করিলে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত মেনে নিতে হইবে। এতে কোনো অভিভাবকের কিছু বলার অধিকার থাকিবে না, বরং তা সর্বাবস্থায় অগ্রাহ্য বলে বিবেচিত হইবে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সামনে আমাদের নীতিমালাগুলো উপস্থাপন করলাম।